স্বামী প্রণবানন্দের শিক্ষাদর্শ নিয়ে গবেষণা টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটিতে। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দ মহারাজ যুব ও ছাত্র সমাজের মধ্যে নৈতিক চরিত্র গঠনে জোর দিয়েছিলেন। সেবা কাজের পাশাপাশি আদর্শ সমাজ গঠনে তার ভূমিকা ছিল অসীম। জাতি গঠনে আচার্য স্বামী প্রণবানন্দ মহারাজের শিক্ষা চিন্তার প্রাসঙ্গিকতা ও বর্তমান সমাজে তার উপযোগিতা নিয়ে অভিনব গবেষণা সম্পন্ন করেছেন ভারত সেবাশ্রম সংঘের ছাত্র গবেষক হিরণময় রায়। নিউ টাউনে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির দু হাজার পঁচিশ সালের সমাবর্তন অনুষ্ঠানে হিরণময়ের হাতে পিএইচডি ডিগ্রি তুলে দেন কো চ্যান্সেলর ডক্টর মানসী রায় চৌধুরী এবং ডক্টর অধ্যাপক ডক্টর গৌতম সেনগুপ্ত এবং রেক্টর অধ্যাপক ডক্টর গৌতম সেনগুপ্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চ্যান্সেলর ডক্টর গৌতম রায় চৌধুরী, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী সৌরভানন্দ মহারাজ, পণ্ডিত হরিহরণ, অভিনেত্রী অপর্ণা সেন, ভারতের গুগল এডুকেশনের প্রধান সঞ্জয় জৈন প্রমুখ। রেক্টর গৌতম সেনগুপ্তের তত্ত্বাবধানে এই গবেষণা সম্পন্ন হয়। তিনি এ বিষয়ে কি বললেন শুনবো।
এখন শিক্ষা ব্যবস্থায় যেটা পরিবর্তন বা যে সংযোজন দরকার, সেটা হচ্ছে স্বামী প্রণবানন্দ শিক্ষা সম্বন্ধে যে কথাগুলো বলেছেন যে প্রথমে চরিত্র গঠন, স্বাস্থ্য গঠন, সেইটা না হলে শিক্ষাকে ধারণ বা ধরে রাখা যায় না। তো যখন আমাদের কাছে এই প্রপোজালটা এলো, হিরণময় এখানে আমাদের এখানে পিএইচডি করতে চাইছে, আমরা টাইটেল অফ the পিএইচডিটা দেখে আমরা খুবই আমরা আনন্দিত হলাম এবং আমরা বললাম, হ্যাঁ, এই খুবই ভালো টাইটেল, ও পিএইচডি করুক। আমার আন্ডারেই পিএইচডিটা করেছে এবং খুব সার্থকভাবে করেছে। চার বছরের মতো সময় লেগেছে। গুরু মহারাজের যে আদর্শ, গুরু মহারাজের যে শিক্ষা সম্বন্ধে যে কথা, চরিত্র গঠন, স্বাস্থ্য গঠন, তাতেই শিক্ষাটাকে ধরে রাখা যাবে, সেটা নিয়েই ওনাদের বক্তব্য।
ভারত সেবাশ্রম সংঘের বরেণ্য প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের জীবন ও আদর্শ নিয়ে এক গবেষণা আমাদের ছাত্র করেছেন। তো এটা খুবই আনন্দের বিষয় যে স্বামী প্রণবানন্দ আজ আজ থেকে একশো আঠাশ বছর উনত্রিশ বছর আগে আবির্ভূত হয়েছেন এবং সমাজের মধ্যে প্রথমে তার প্রথম ছিল ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগদান করা, স্বাধীনতার জন্য চেষ্টা করা এবং কীভাবে দেশ, আমাদের দেশ জাতি সমাজের মধ্যে ওই যুব শক্তিকে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করা। তারপরে তিনি নেমেছিলেন তীর্থ সংস্কার ও ছাত্র যুবকদের চরিত্র গঠন, সৎ এবং চরিত্রবান যুবক তিনি তৈরি করতে চেয়েছিলেন। তাই তার তার শিক্ষার মূল আদর্শই ছিল সততা এবং চরিত্রবত্তা। তো সেইটাকেই কেন্দ্র করে আজকে আমরা দেখছি যে আমাদের ছাত্র শ্রীমান হরি হিরণময় এখানে টেকনো ইন্ডিয়াতে গবেষণা করেছেন। খুবই আনন্দের বিষয় যে আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের জীবন আদর্শ তাকে তুলে ধরার জন্য বর্তমান সমাজে বিশেষ তার প্রয়োজনীয়তা রয়েছে, সমাজকে তৈরি করার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই বর্তমান ছাত্রছাত্রীরা যাতে এগিয়ে আসে সেজন্য আমরা উৎসাহিত করতে চাইছি এবং আমার দেখছি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি এটা নিয়ে খুব উদ্যোগী হয়েছেন এবং আরও আমি আহ্বান করব যুবকদের যে পড়াশোনার পরে স্বামী প্রণবানন্দের জীবন আদর্শের উপরে মূল গবেষণা হোক, লোকের মধ্যে আরও তার বাণী আদর্শ প্রচারিত হবে।
আমি গবেষণা করেছি ভারত সেবাশ্রম সংঘের মহান প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজির উপর, তার শিক্ষা চিন্তার উপর। তো ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা করার সময় তিনি ভেবেছিলেন যে বর্তমানে ভারতবর্ষ বা আমাদের দেশ সার্বিক দিক থেকে উন্নত হলেও এখনও নৈতিক, চারিত্রিক বা বিভিন্ন দিক থেকে এখন অনেক পিছিয়ে আছে এবং এই দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে তিনি খুব ভালো করে উপলব্ধি করেছিলেন যে সবার আগে দরকার নৈতিক চরিত্র গঠন, এবং সেটা করতে গিয়ে তিনি দিকে দিকে সেই আদর্শের উপর স্কুল কলেজ স্থাপন করা এবং সেই ছাত্র যুবকদেরকে সেই আদর্শে অনুপ্রাণিত করার একটা চেষ্টা করেছিলেন প্রবলভাবে। আমি যখন সেটা দেখলাম, আমি গভীরভাবে অনুপ্রাণিত হলাম ভারত সেবাশ্রম সংঘের স্বামীজিদের দ্বারা এবং গুরু মহারাজের আদর্শের দ্বারা। তখনই আমি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির কাছে আবেদন জানাই যে আমি এই মহান কর্মকাণ্ডের উপর এবং এই আদর্শের উপর আমি গবেষণা করতে চাই। তো টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি খুব হ্যাপিলি সেটা অ্যাপ্রুভ করেন এবং চার বছর ধরে আমি কাজটা পরিশ্রমের সঙ্গে করেছি। আমার সাথে সম্মানীয় অনারেবল রেক্টর স্যার শ্রী গৌতম সেনগুপ্ত মহাশয়, ডক্টর দেবাশিস স্যার এবং আমার কো গাইড সলিল দত্ত স্যার, তারা হেল্প করেছেন এবং এই কাজটা আমি সম্পন্ন করতে পেরেছি। এবং আজকে আমার সব থেকে গর্বের দিন, খুশির দিন, আজকে আমি অ্যাওয়ার্ডেড হচ্ছি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি থেকে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি মনে করি এই জিনিসটা সমাজের আগামী প্রজন্মের কাছে, স্টুডেন্টদের কাছে, যুবকদের কাছে অনেক অনুপ্রেরণার হবে এবং তারাও যাতে মানে জনে জনে এগিয়ে আসে এই ব্যাপারটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এবং তাতে করে দেশের যুব সমাজের এবং ছাত্রছাত্রী সমাজের কল্যাণ হবে বলে মনে করি।